ঐশ্বর্যং তৎপ্রসাদেন সৌভাগ্যারোগ্যমেব চ শত্রুহানি পরোমোক্ষঃ স্তুয়তে সা ন কিং জনৈঃ। চণ্ডিকাং হৃদয়েনাপি ইয়ঃ স্মরেৎ সততং নরঃ হৃদ্য কামমবাপ্নোতি হৃদি দেবী সদা বসেৎ। এই কীলক স্তোত্রের শেষের দিকের দুটো শ্লোক, একদম শেষ শ্লোকের আগের দুটো, অর্থাৎ ঐশ্বর্য লাভ হয় তার প্রসাদে, ঐশ্বর্যস্তৎ প্রসাদের, সৌভাগ্য, সৌভাগ্য লাভ হয়, আরোগ্য রোগ মুক্তি, শত্রুহানি শত্রুনাশ হয় এবং পরম মোক্ষ লাভ হয়। তো তার পুজো কে না করবে? কিন্তু কি করে হয় এটা পরের লাইনে বলা আছে। আসলে সবসময় দেবীকে হৃদয়ে রাখলে, চণ্ডিকাং হৃদয়ে নাপি ইহ স্মরেত সততং নর হৃদয় কামমাপ্নোতি হৃদি দেবী সদা বসে। সবসময় হৃদয় ধারণ করলে দেবীকে সমস্ত ফল লাভ হয়। যদিও নিষ্কাম বা উচ্চস্তরের সাধক দেবী ছাড়া কোনো ফল কামনা করেন না। এ কথা কীলক স্তবের শেষের দিকে বলা হয়েছে শ্লোক নাম্বারগুলো। কিন্তু মজার কথা হচ্ছে কীলক স্তব বা কীলক স্তোত্রের সব সংস্করণে এই শ্লোকগুলি নেই। আমি দুটো নিয়ে বসে আছি, এটা গীতা প্রেসের যেটা বোম্বে সংস্করণ বলে, এটাতে ওই 14 নম্বর অবধি আছে স্তুয়তে সা না কিং জানাহি। আর আমাদের বঙ্গীয় রিজিয়নে যেটা হলো তারপরেও দুটো শ্লোক আছে, এই হৃদ্য কাম আপনতি হৃদি দেবী সদা বসে এটা, এবং তারপরে যে এইভাবে যে কীলক করে চণ্ডী পাঠ করে তার সব ফল লাভ হয়। এখন কথাটা হচ্ছে, আমি আগেই বলেছি এগুলো পরে অ্যাড করা হয়েছে। মার্কণ্ডেয় পুরাণের একটা স্পেসিফিক কতগুলো চ্যাপ্টার হচ্ছে দেবী বিষয়ক, কিন্তু মার্কণ্ডেয় পুরাণ অন্যান্য অনেক বিষয়ক মূলত বিষ্ণু বিষয়ক। একটা সময় দেবী কাল্ট এটাকে যখন সেপারেট করে বের করে আনলো, যেহেতু ওখানে দেবী মাহাত্ম্য আছে, তখন এটার আগে পরে অনেক কিছু লাগিয়ে এটাকে, এই চণ্ডী গ্রন্থটিকে মানে আরো আলাদা স্পেসিফিক করার জন্য এগুলো হলো। তো কীলক স্তব তার মধ্যে প্রধান একটা। তো যারা বিশ্বাস করেন মন্ত্র মাহাত্ম্যে বা সকাম সাধক, তাদের কীলক স্তব অবশ্যই পাঠ্য, এর কারণে এতে ফলশ্রুতি আছে। কিন্তু কিল শব্দের হচ্ছে খোঁটা, গোঁজ বা পেরেক, এটা খিলি বলে আসামে। তো যা দিয়ে কিছু বেঁধে রাখা হয়, যেমন গরুকে একটা কিলের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখা হয়, তখন বেশি দূরে যেতে পারে না, বা কোনো কিছুতে একটা খিল লাগিয়ে দিলে এটা মানে জিনিসটা গেঁথে গেল, বই বা ইয়ে কিছু। তো এই চণ্ডীকে গেঁথে রাখা হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে কীলকের দ্বারা, এটা বলে। এটা কিন্তু মূল মার্কণ্ডেয় পুরাণের নেই। এবং কীলক স্তবটা অ্যাকচুয়ালি কোথায় আছে এই ব্যাপারে অনুসন্ধান চলছে, অনেকে অনেকটাই বলেন। চিদাম্বর তন্ত্র, ডামর তন্ত্র, আর কি কি এটা আমি মানে কিন্তু সোর্সগুলি কোট করা হয়নি বিভিন্ন সংস্করণে। তো যাই হোক, এটা চলে আসছে। তো কীলক দিয়ে মহাদেব চণ্ডীকে বেঁধে দিয়েছে। তো এটা আমরা যদি পড়ি দেখি তাহলে কি করলে এটা খুলবে এই বন্ধনটা। একটা তো আমি প্রথমে বললাম দেবীকে হৃদয়ে ধারণ করা, সেটাই তাৎপর্য, না হলে তো মেকানিক্যালি পড়লে হবে না। কিন্তু আরো স্পেসিফিক কিছু আছে। কীলক স্তবের প্রথম লাইনটাই যদি আমরা দেখি, যে কোনো স্তোত্রের প্রথমটা এবং শেষটা আর মিডিলেরটা তিনটা স্পেসিফিক জিনিস দেখতে লাগে। তো প্রথমটা হচ্ছে ওম বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদী দিব্য চক্ষুষে শ্রেয় প্রাপ্তি নিমিত্তায় নমো সোমার্ধ ধারিণে। শিবের বন্দনা করা হচ্ছে, যার দেহ হচ্ছে বিশুদ্ধ জ্ঞান, বিশুদ্ধ জ্ঞান দেহায়, আমাদের মতো জড় দেহ নয়। ত্রিবেদী দিব্য চক্ষুষে, শিবের যে তিনটা চক্ষু, এটা তিন বেদ, ঋক সাম যজু, জ্ঞান কর্ম ভক্তি ইত্যাদি বিভিন্ন ত্রিতয় আছে। শ্রেয় প্রাপ্তি নিমিত্তায়, যাকে প্রণাম করলে শ্রেয় লাভ হয়, সেই অর্ধচন্দ্র বা অর্ধ সোম যিনি ধারণ করেন সেই শিবকে নমস্কার। প্রথমে শিবটা লাগিয়ে দেওয়া হলো, কারণ মূল চণ্ডীতে শিবের এই ধরনের গুরুত্ব নেই, সেখানে দেবী সর্বে সর্বা, এবং থাকে যদি সেখানে শিবের চেয়েও বিষ্ণুর সাথে ঘনিষ্ঠ সম্বন্ধ দেবীর মূল চণ্ডী বা দেবী মাহাত্ম্যে, কারণ মহাকালী যিনি প্রথম স্বরূপ বিষ্ণু শরীর উদ্ভূত। এবং গ্র্যাজুয়ালি আমরা যদি, অনেকে জিজ্ঞেস করেছেন কোন বই পড়লে তন্ত্রের ব্যাপারে ভালো জানা যায়, আমি আগেও বলেছি বাঙালিদের পরম সৌভাগ্য একটি খুব ভালো বই আছে, শাস্ত্রমূলক ভারতীয় শক্তি সাধনা বাই উপেন্দ্র কুমার দাস। এটা রামকৃষ্ণ মিশন থেকে বের করা হয়েছে এখন উদ্বোধন কার্যালয় থেকে। আগে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর থেকে বেরোতো, উনি ওখানকার অধ্যাপক ছিলেন। তো ওখানে পুরোটা দেখানো হয়েছে দেবী কিভাবে প্রথমে ইন্ডিপেন্ডেন্ট ছিলেন, তারপরে বিষ্ণুর সঙ্গে লিঙ্কড হলো এরিয়ান কাল্টের, তারপরে বিষ্ণুর থেকে গিয়ে শিবের সাথে। এই সামঞ্জস্যটা এইভাবে করা হলো যে বিষ্ণুর উনি সিস্টার, ভগিনী, এবং শিবের ওয়াইফ। কিন্তু অরিজিনালি আবার যজুর্বেদীয় বাজসনীয় সংহিতায় রুদ্রেরও বোন বলে একটা অম্বিকাকে রুদ্র ভগিনী, মানে এইভাবে ঐতিহাসিক বিভিন্ন স্টেজ আছে। যাই হোক, আমি এখন আধ্যাত্মিকটায় ফিরে আসি। তো এই শিবকে নমস্কার করা হলো। এখন শিব যে এই চণ্ডী যাতে মিসইউজ না হয় দেবী মাহাত্ম্য, এই জন্য উনি একটা রুল করে দিলেন, সেটাই হচ্ছে কীলক। সেই রুলটা কি? এটা মিডিলে আছে 7 আর 8। এটা হয়তো কোথাও এইভাবে পাবেন না, আমি স্পেসিফিক্যালি বলে দিচ্ছি 7 আর 8-এ। এখানে বলা হয়েছে কৃষ্ণায়াং বা চতুর্দশ্যাম অষ্টম্যাং বা সমাহিতঃ দদাতি প্রতিগৃহ্ণাতি নান্যথৈষা প্রসীদতি। অর্থাৎ এই যে চণ্ডীর এটা 7 আর 8 মিলিয়ে কৃষ্ণায়াং বা চতুর্দশ্যাম, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, আর অষ্টমী, চতুর্দশী আর অষ্টমী দেবীর স্পেসিফিক তিথি, যারা দেবী সাধক, সমাহিত অবস্থায় কি করতে হবে? দাদাতি প্রতিগৃহ্ণাতি, গিভ অ্যান্ড টেক করতে হবে। আপনার অন্যকে জিনিস দিতে হবে, অন্যর থেকেও নিতে হবে। আর তা না হলে সাকসেস, মানে লাইফে সবার সঙ্গে মিলিয়ে চলতে হবে। একটু এক্সটেন্ড করলাম ব্যাখ্যাটা, এইটাই বলা হয়েছে। এই যে কৃষ্ণায়াং বা চতুর্দশ্যাম অষ্টম্যাং বা, এখানে উল্টো আসছে, সমাহিতঃ দদাতি প্রতিগৃহ্ণাতি নান্যথৈষা প্রসীদতি। 7 নম্বর শ্লোক এবং 8 নম্বর শ্লোক মিলিয়ে এই গিভ অ্যান্ড টেক না করলে চতুর্দশী আর অষ্টমীতে দেবী প্রসন্ন হন না। তার মানে দেবীকে প্রসাদ নিবেদন, মানে ভোগ নিবেদন করে, প্রসাদ নয়। আজকাল অনেকে বলছে প্রসাদ দিয়ে, প্রসাদ আমরা পাই, প্রসাদ চড়ানা, প্রসাদ চড়াতে নেই, উনি প্রসাদ দেবেন, আমরা ভোগ দেব। তো এই কৃষ্ণপক্ষের অষ্টমী এবং চতুর্দশী তিথিতে দেবীকে নিবেদন করে যা সবাইকে দেবেন, ভক্তদের, এবং তাদের থেকেও নেবেন। In general give and take, exchange, commerce, তা না হলে হবে না। তো খুব সুন্দর। তো এইটা দিয়েই মহাদেব কিলিত করেছেন, চণ্ডীতে বলা হয়েছে। ইত্থাং রূপেণ কিলেন মহাদেবেন কিলিতম, এইটাই কিল বা গোজটা। হ্যাঁ, 7 আর 8টা, এটা মূল ব্যাখ্যা। কিন্তু জগদীশচন্দ্র ঘোষ, যিনি গীতার ব্যাখ্যাকার হিসাবে খুব ফেমাস বাংলায়, এবং অনেকে গীতার কথা জিজ্ঞেস করেছেন, জগদীশ বাবুর গীতাই পড়ুন, সবচেয়ে ভালো, অসাম্প্রদায়িক। তিনি কিন্তু একটি চণ্ডীও লিখেছেন, সেটা অনেকে হয়তো জানেন না। এটি খুব সুন্দর। শ্রী শ্রী চণ্ডী জগদীশ একটাই, গীতার অনেক এডিশন করেছেন, চণ্ডীর একটাই দেবী মাহাত্ম্য প্রেসিডেন্সি লাইব্রেরি থেকে বেরিয়েছে। এখানে উনি কিল শব্দটার একটু অন্যরকম অর্থ করেছেন, যে খুঁটি বা গোছ তো ঠিকই আছে, ওই যে বললাম গরুকে বেঁধে রাখা, কিন্তু উনি বলছেন চণ্ডীকে বেঁধে রাখা নয়, এটা ওনার ব্যক্তিগত অর্থ, সেটাও ঠিক আছে। মনটাকে দড়ি দিয়ে দেবীর পায়ে বেঁধে রাখা, তা না হলে সাকসেস হবে না। ওইটা ওই লাস্টের শ্লোকটা যেটা বললাম, চণ্ডিকাং হৃদয়ে নাপি হস্মরেত সততাং নর, এটা। আর আরেকটি ব্যাখ্যা আছে, চণ্ডীর একজন টীকাকার করেছেন, যেটা আমার প্রথম ব্যাখ্যাটার সঙ্গে মিলে, জগদীশবাবুরটা দ্বিতীয় বললাম, কিন্তু প্রথম ব্যাখ্যাটার সঙ্গে মিললেও পুরো মেলে না। সেখানে উনি জেনারেল গিভ অ্যান্ড টেকের কথা বলেননি এই চণ্ডীর এই ব্যাখ্যাকর্তা। উনি বলেছেন যে আপনারা জীবনে আমরা যা কিছু অর্জন করি, বেসিক্যালি আমরা তো গৃহী, এবং শাক্ত সাধকরা সাধারণত সকলেই গৃহী, সন্ন্যাসী খুব কম। সন্ন্যাসী হলেও ওরা কৌল সন্ন্যাসী, এটা কিছু ক্ষেত্রে গৃহীর তুল্য। যাই হোক, সাধারণত তো আমাদের ইনকাম করতে হয়, অর্থ চিন্তা তো আমাদের থাকেই। তো রামপ্রসাদ বলেছেন সংসার ধর্ম বড় ইত্যাদি। তো ওই যে সমস্ত অর্থ যা সব আমরা ইনকাম করব, তা সব দেবীকে নিবেদন করব মনে মনে আর কি, বা বিভিন্ন ভোগাদি দিয়ে, এবং সেই সবই আবার গ্রহণ করব তার প্রসাদ হিসাবে।
গীতাতে যেমন আছে যজ্ঞ শিষ্টামৃত ভোজা ইয়াতি ব্রহ্ম সনাতনম। তো এই হচ্ছে কীলক। এখানে তিন রকম কীলকের আমি ব্যাখ্যা করলাম। একটা জগদীশ চন্দ্র ঘোষের, একটা ওই যে মনকে দেবীর পায়ে কনস্ট্যান্ট বেঁধে রাখা, এটাই কীলক। আরেকটি হচ্ছে দেবীকে সবকিছু নিবেদন করে তা প্রসাদ রূপে পাওয়া, সেটি একজন ব্যাখ্যাকর্তা। কিন্তু মূলানুগ অর্থাৎ টেক্সটে যা আছে তাই যদি আমরা ফলো করি, তাইলে দেখা যাবে মহাদেব যেটা বলছেন বা কীলক স্তব অনুযায়ী মহাদেব যেটা বলছেন যে কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশী তিথিতে দেবীকে সমাহিতভাবে পুজো করে সবাইকে প্রসাদাদি দেবেন এবং অন্যান্যরাও সেরূপ করলে তাদের থেকে গ্রহণ করবেন, তাইলেই কীলক খুলে যাবে। অর্থাৎ পুজো ছাড়া শুধু চণ্ডী পাঠ করলে হবে না। কিন্তু এটা মূল চণ্ডীর সাথে মিলছে না, আমি সেটা পরে বলবো। মূল চণ্ডীতে দেবী বলা চণ্ডী মাহাত্ম্য দেবী বলেছেন, মানে এক বছর দেবীর সম্যক পূজা করলে যে ফল হয়, একবার চণ্ডী পাঠ মাত্র করলে দেবী মাহাত্ম্য তা ফল হয়। তো আশা করি ভালো লেগেছে, ভালো থাকবেন।